তিহান ভাই, আপনি বাইরে যান না, আমি শাড়ি পরতেছি তো। শাড়ির আঁচলটা কোনো রকম পেঁচিয়ে দু হাতে আঁকড়ে ধরে বলল তোহা। তবে তার কথায় তিহানের কোনোরূপ হেলদোল প্রকাশ পেল না। সে নির্বিকার ভঙ্গিতে দরজার ছিটকিনি উপরের দিকটায় তুলে দিল। তোহা ড্রেসিং টেবিলের গা ঘেঁষে মূর্তির ন্যায় দাঁড়িয়ে রয়েছে। হাতের এদিক ওদিক দিয়ে ছুটে যাচ্ছে অগোছালো শাড়ির কুচি। তিহান তার দিকে তাকালো না পর্যন্ত, তার দৃষ্টি সামনের দিকে। সে সোজা গিয়ে তোয়ার বিছানায় বসে। জুতো খুলে পা তুলতে তুলতে বলল, তো তুই পর না শাড়ি, আমি বারণ করেছি? তোহা চোখ জোড়া সংকুচিত করে তাকালো। অনুরোধের স্বরে মিনমিন কণ্ঠে বলল, তিহান ভাই প্লিজ দেখুন, সবাই অনেক আগেই তৈরি হয়ে রয়েছে, শুধু আমি বাকি। তিহান তার কথার তোয়াক্কা করল না। গা এলিয়ে দিয়ে পাঞ্জাবির উপরের বোতামগুলো খুলতে খুলতে বিরক্ত কণ্ঠে বলল, দেখ তিহু, don't disturb me, প্রচুর ঘুম পাচ্ছে আমার। অন্য কোনো রুম ফাঁকা নেই, বাড়ি ভর্তি মেয়ে লোক দিয়ে ভরা, কেমন গা গিজগিজ করছে। তার উপর তোর বাবা না জানি কোথাকার মানুষজনকে দাওয়াত দিয়েছে, মেয়েগুলো তো খুবই গায়ে পড়া স্বভাবের। সে ব্যাপারে বিস্তারিত বলতে চাচ্ছি না, তুই লজ্জা পাবি। মূল কথা হলো তোর রুমটায় খালি আছে, ঘুমাতে দে ব্যাস। তিহানের এতগুলো কথা শুনে তোহা বোকা চাউনি নিক্ষেপ করে দাঁড়িয়ে রইল। তিহান চোখ বন্ধ করে একটা হাত কপালে রেখে শান্তিমতো শুয়ে রয়েছে। কেউ যেন আশেপাশে নেই, তোহার উপস্থিতি একেবারে নগণ্য। তোহা চিন্তিত ভঙ্গিতে ঠোঁট কামড়ে ধরল। ভাবল, তার মানে উনি এখন এ ঘরে ঘুমাবেন। তবে আমি তৈরি হব কি করে? নিজের বোনের মেহেদি অনুষ্ঠানে কি আমার যাওয়াই হবে না? অতঃপর কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে মাথা খাটিয়ে বলল, অনুষ্ঠান শুরু হবে একটু পরে, আপনি এখন ঘুমাবেন? আগের মতন শুয়ে চোখ বন্ধ অবস্থাতেই বলল, সারাদিন অনেক খেটেছি, তোর বাপ ভাইরা তো আমাকে বিনা বেতনে কর্মচারী রেখে দিয়েছে, ভদ্রতার খাতিরে কিছু বলতেও পারি না। আর ওই মেয়ে লোকি মেহেদি অনুষ্ঠানে আমার থেকে কাজ নেই, তুই সেজে গুজে যা তো, কানের সামনে অহেতুক ক্যাচ ক্যাচ করিস না। তোহা কিছুটা সময় নিয়ে ভাবল, এই ক্যাচ ক্যাচ কথাটার মানে কি? উনার ভাণ্ডারে যত সব অদ্ভুত অদ্ভুত কথাবার্তার উৎপত্তি। বাইরে গানের শব্দ শোনা যাচ্ছে, তার মানে নাচ গান শুরু হয়ে গেছে। হঠাৎ কাঁদো কাঁদো হয়ে এলো তোহার চেহারা। তবে পানি বের হলো না, কারণ তার সচল মস্তিষ্ক জানে যে কাঁদলে সাজ নষ্ট হয়ে যাবে, কাজল লেপটে যাবে, অতঃপর ঠিক ভূতের মতো দেখাবে তাকে। তা তো হতে দেওয়া যাবে না। ঠিক কিছু সময় পর ধৈর্যহারা হয়ে এবার সে সরাসরি বলল, আমি আপনার সামনে শাড়ি পরতে পারবো না। তার কণ্ঠ স্পষ্ট, তীব্র দৃঢ়ভাব।
তিহান কোনো কথা বলল না, তবে পর মুহূর্তে বাম কাত হয়ে ফিরে গেল। নিজেই তোহার কাঁথাটা খুলে গায়ে টেনে নিয়ে তীক্ষ্ণ ভরাট কণ্ঠে সাবধানী বাণী সমেত বলল, ঘুরে শুয়েছি, আর একটা কথাও যদি বলিস একেবারে সব খুলে চোখের সামনে বসিয়ে রাখবো বলে দিলাম। আতকে উঠল হৃৎপিণ্ডটা বার কয়েক ক্লাসে শান্ত হয়ে গেল। ভাবল ওনার বিশ্বাস নেই, রাগের মাথায় দেখা যাবে সত্যি সত্যি যা বললেন তাই করবেন, কি বিচ্ছিরি একটা কাণ্ডই না হবে। আরেকবার তিহানকে সচেতন দৃষ্টিতে দেখে নিল তোহা। গলা পর্যন্ত কাঁথা টেনে উল্টোর দিকে ঘুরে কপালে হাত রেখে ঘুমাচ্ছে তিহান, সুতরাং তার দিকে তাকানোর কোনো উপায় নেই। সে নিশ্চিন্ত মনে ছোট্ট একটা শ্বাস ফেলে কোনো রকমে গায়ে জড়ানো আঁচলটা সরিয়ে রাখল। মনোযোগ দিয়ে কুচি করছে। তখনই দরজায় খটখট শব্দ হলো। স্বর্ণালী আপুর কণ্ঠ শোনা যাচ্ছে, তোহা, আর কতক্ষণ লাগবে রে তোর? তোর বোনের মেহেদি, আর তুই দরজা আটকে বসে আছিস? তোহা দ্রুত কুচিটা গুজে নিল, গলা বাড়িয়ে বলল, হয়ে গেছে আপু, আসছি। আয় জলদি, নিশা তোকে তো মেহেদি পরিয়ে দিতে হবে, ও অপেক্ষা করছে। হ্যাঁ আসছি, যাও তুমি। আর কোনো কথা শোনা গেল না স্বর্ণালীর, তবে তার খালামণির কণ্ঠ শোনা গেল। তিনি ব্যস্ত কণ্ঠে স্বর্ণালীকে বলছে, এই তিহানটা কই গেল রে? ছেলেটা কই সাথে সাথে থাকবে, নিশ্চয় বাইরে বেরিয়ে গেছে। আঁচলটা সুন্দর করে গায়ে জড়িয়ে কানে, গলায়, হাতে ফুলের গহনা পরে নিল। তোহার আর তার বোনের নেশার জন্য শুধু তাজা ফুলের গহনা আনানো হয়েছে, বাকিদের সবার জন্য আর্টিফিশিয়াল ফুল। মূলত শুধু নিশার জন্যই তাজা ফুলের গহনা অর্ডার দেওয়া হয়েছিল। সে যেহেতু বউ তাই ওকেই মানাবে এটা। কিন্তু বিকালের দিকে যখন গহনা আনা হলো তখন এক দেখাতে সেটা প্রচণ্ড ভালো লেগে গিয়েছিল তোহার। তখনই সে বলেছে যে তার তাজা ফুলের গহনাই লাগবে। নিশার মতো অত বেশি ভারী ফুলের নয়, নর্মাল হলেই চলবে, কিন্তু তবুও তার লাগবেই। কিন্তু এত তাড়াতাড়ি কিভাবে তাকে গয়না এনে দিবে, কারণ তাজা ফুলের গহনা একদিন আগে অর্ডার দিতে হয়। শেষমেশ তার আবদারের কাছে হেরে গিয়ে সন্ধ্যার দিকে তিহান কোথা থেকে যেন ম্যানেজ করে এনে দিয়েছে। সাথে একটা বেলি ফুলের গাজরাও এনেছে। সেটার তীব্র সুঘ্রাণে রুম ভরে গেছে, সুবাসিত হয়ে গেছে। তোহা খোপায় বেলি ফুলের গাজরাটা পড়ছে, তখন তিহান সশব্দে উঠে বিছনা থেকে নেমে গেল। তোহার দিকে এগিয়ে আসতেই দেখল সে গাজরাটা ক্লিপ দিয়ে আটকানোর চেষ্টা করছে। বলল, কি হয়েছে? আমি তো শব্দ করিনি, আপনি ঘুমান না। তিহান উত্তর দিল না। ড্রেসিং টেবিলে কি যেন একটা খুঁজল। কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজে পেতেই সেটা হাতে নিয়ে সামনে একটু হাঁটু গেড়ে বসে পড়ল। তোহা চোখ বড় করে তাকালো। তিহানের হাতে একটা সেফটি পিন। অদ্ভুত, সে কি করতে চাচ্ছে? বাকিটা ভাববার আগে তিহান শাড়ির আঁচল টেনে নিল। কোমরের দিকটা ঢেকে পিন লাগাতে লাগাতে ক্ষিপ্ত কণ্ঠে বলল, বেয়াদব মেয়ে, দিন দিন চরম অসভ্য হচ্ছিস। এমন অভদ্রদের মতো শাড়ি পরেছিস কেন?
তিহানের ধমকে আর বিচ্ছিরি কথাবার্তায় মনটা বিষিয়ে এলো তোহার। কাঁদো কাঁদো ভাবে বিষণ্ণ কণ্ঠে সে বলল, ওটা আমি লাগিয়ে নিতাম তিহান ভাই। তিহান মন দিয়ে নিজের কাজ করতে লাগলো। অদ্ভুত হলেও সত্যি, তার আঙ্গুলগুলো একবারের জন্য ভুল করে তোহার কোমর স্পর্শ করেনি। খুব শর্তপণে সাবধানতার সাথে পিনটা আটকে দিয়ে উঠে দাঁড়ালো সে। তখনও চুলের ক্লিপটা লাগাতে সফল হয়নি তোহা। তিহান তার পিছনে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল, হাত সরা। তিহানের রাশভারী কণ্ঠের আদেশে তোহার হাত দুটো অটোমেটিক সরে গেল। কোনো রকম হাত দুটো গুটিয়ে দৃষ্টি নিচের দিকে দিয়ে রয়েছে সে, কারণ সে দৃঢ় বিশ্বাস আয়নার দিকে তাকালে একজোড়া পলকবিহীন চক্ষু যুগলে নিবন্ধ হয়ে যাবে তার দৃষ্টি। যে চোখ জোড়ায় এক রাশ মুগ্ধতা এসে ভর করেছে, সেই চোখে তাকানোর সাহস নেই তোহার, একদম সাহস নেই। তিহান তার খোপায় গাজরাটা সুন্দর করে পরিয়ে ক্লিপগুলো লাগিয়ে দিল। অতঃপর সরে গিয়ে ফের শুয়ে পড়তে উদ্যত হলো। তোহা একটু সাহস করে বলল, আপনাকে খালামণি খুঁজছিল। ভেরি গুড, এখন যা, বের হতো রুম থেকে। তোহা আর ঘাটল না, তার রুম থেকে তাকে বের হতে বলছে, তাও আবার কি তেজ, হু হু। চলে যেতে নিয়েও কিছু একটা ভেবে থমকে দাঁড়ালো সে। একটা জিনিস বুঝে আসতেই হুড়মুড় করে ডেকে উঠল, তিহান ভাই। তিহান এক নজর তাকিয়ে তিক্ত কণ্ঠে বলে উঠল, আজ শুধু একটা অনুষ্ঠান বলে বেঁচে গেলি, নয়তো বারবার আমার ঘুমের ব্যাঘাত ঘটানোর অপরাধে তোর গাল দুটো চড়িয়ে লাল করে দিতাম আমি। তিহানের কথাগুলো তার কানের থেকে দুইশত মাইল দূরে গিয়ে চলে গেল। বুকের ভেতর হাতুড়ি পেটা করছে, লজ্জায় গা শিউরে উঠছে, মনে হচ্ছে সে এখনই জ্ঞান হারাবে। কয়েক মুহূর্তের ব্যবধানে তার অচেতন দেহ লুটিয়ে পড়বে ফ্লোরে। সে দ্রুত কয়েক কদম এগিয়ে এসে আগের মতোই বিস্মিত ভঙ্গিতে বলল, আপনি না ঘুমিয়েছিলেন, তবে দেখলেন কি করে আমার শাড়ি সরে রয়েছে? তুই আসলে এত বোকা তিহু, নাকি ভান করিস? তুই কি ভুলে গেছিস তোর আলমারিতেও একটা বড়সড় আয়না লাগানো আছে? সেটা যেহেতু বিছানার বাম দিকে রাখা, তো উল্টো দিকে সবকিছু আয়নাতে দেখতে পাওয়া যায় পাওয়া কি কোনো অত্যাধিক ব্যাপার মনে হচ্ছে তোর কাছে? নিশার পাশে বসে এক মনে তার হাতে মেহেন্দি লাগিয়ে দিচ্ছে তোহা। তার চোখে মুখে প্রবল আড়ষ্ট ভাব, মুখে হাসি নেই, থমথমে চেহারা। গোমর চেহারার দিকে তাকিয়ে নিশা বলল, কি হয়েছে তোর? মুখের এমন অবস্থা বানিয়ে রেখেছিস কেন? তোর মুখের এমন অবস্থা বানিয়ে রেখেছিস কেন? তোহা শীতল কণ্ঠে উত্তর দিল, কিছু হয়নি। নিশা ভুরু কুঁচকে তাকায়। তার মেহেন্দির অনুষ্ঠান নিয়ে তোহারই সবচেয়ে বেশি এক্সাইটেডমেন্ট ছিল। কে কোন রঙের শাড়ি পাঞ্জাবি পরবে সব সেই ঠিক করেছে। তবে এখন এত চুপচাপ কেন? তার তো এখন হৈহুল্লো করার কথা। নিশা আবারও বলল, কিছু হয়েছে তোহা? শরীর খারাপ লাগছে? তোহা এবার শক্ত কণ্ঠে বলল, বললাম তো আপু, কিছু হয়নি, আমি ঠিক আছি। নিহা আর কিছু বলল না, চুপচাপ করে গেল। মেয়েটার হঠাৎ কি হলো কে জানে।
মিনিট দশেক আগে এক প্রকার দৌড়ে বেরিয়ে এসেছে তোহা। তিহানের মুখ থেকে এ কথাগুলো শোনার পর এক মুহূর্ত সেখানে দাঁড়ায়নি। তিহান তাকে কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তার আগে সে চলে এসেছে। তবে এখন মনে হচ্ছে তার তিহানের কথাটা শোনা উচিত ছিল, কারণ সে যতটুকু জানে যে তিহান অন্তত এমন মানুষ নয় যে কিনা লুকিয়ে লুকিয়ে তার শাড়ি পরা দেখবে। তার বলার ভঙ্গি দেখে সেই সময়টা তার ছোট্ট মস্তিষ্কে আর কিছু আসেনি। তিহানের কথাটা তো সত্যি মনে হয়েছিল, কিন্তু এখন এখন মনে হচ্ছে তিহান মজা করেছিল। খুব জোরে সাউন্ডে গান বাজানো হচ্ছে। সামনে নিশা আপুর কয়েকজন মেয়ে বান্ধবী উড়াধুরা নাচ করছে। এক একজনের শাড়ি টাড়ির যা ইচ্ছে তা অবস্থা। বাড়ির বড়রা এদিকটায় নেই, এখানে সব কাজিনরা। বড়রা এখানে থাকলে হয়তো এভাবে নাচার কোনো সাহস পেত না তারা। খুব সম্ভবত তিহান এখন এখন এদের কথাই বলেছিল। মেয়েগুলো আসলে খুব উগ্র টাইপের। ছাদের এক কোনায় দাঁড়িয়ে রয়েছে তার ভাইয়েরা। তার আর নিশার বড় ভাই তুর্য আর তার ছোট খালামণির দুই ছেলে নুহাস আর সাইফ। তারা আড্ডায় মশগুল। এদিকে অনুষ্ঠান নিয়ে তাদের ধ্যান ধারণাই নেই। তিহান তার বড় খালামণির একমাত্র ছেলে। বড় খালামণিরা তাদের পাশের ফ্ল্যাটেই থাকে, আর ছোট খালা থাকে অনেক দূরে। নিশার বিয়ে উপলক্ষে এক সপ্তাহের জন্য এখানে এসেছে। তার বাবার কোনো ভাই বোন নেই, বিধায় তাদের কোনো ফুফাতো ভাই বোনও নেই। চুপচাপ মেহেদি লাগাচ্ছে তোহা দু হাতে। সে একা লাগাতে পারবে না, তাই ওপাশের হাতে স্বর্ণালী মেহেদি লাগিয়ে দিচ্ছে। স্বর্ণালী তার ছোট খালার মেয়ে, নুহাস আর সাইফের ছোট বোন, কিন্তু বয়সে তোহার থেকে দেড় বছরের বড়। নিশার বান্ধবীদের নাচানাচি থেমেছে একটু আগে। ক্লান্ত ভঙ্গিতে তারা সামনের চেয়ারে বসে আছে। এক নাগাড়ে এতক্ষণ বসে থাকতে থাকতে নিশার পা ধরে যাচ্ছে। চোখ মুখ কুঁচকে সে বলল, আর কতক্ষণ লাগবে রে তোদের? অসহ্য লো লাগছে আমার। তোহা শান্ত চাহনিতে তাকালো। তার বোনটা বরাবরই ধৈর্যহীন। বলল, আরও আধা ঘন্টা তো লাগবেই, বা তার বেশিও। পুরা বাক্য শেষ করার আগেই তিহানের ঝাঁঝালো কণ্ঠ শোনা গেল, এই তিহু, ওর তো সেই কখন থেকে পাশের সিট দখল করে বসে আছিস, আমরা তো ছবি তুলতেই পারলাম না নিশার সাথে, ওঠ। তোহা চমকে তাকালো। তিহানের সাথে নুহাস আর সাইফও আছে। পরক্ষণে দৃষ্টি নামিয়ে ভাবল, তিহান কখন এলো এখানে? সে না ঘুমিয়েছিল। তিহান ভুরু কুঁচকে তাকিয়ে আছে। তোহা উঠছে না দেখে সে মৃদু ধমকের স্বরে আবার বলল, ওঠ না, বসবো কোথায়? দ্রুত উঠে দাঁড়ালো তোহা। আবারও লজ্জা লাগছে তার। তিহান তার থেকে একটু দূরত্বে দাঁড়িয়ে আছে। তাড়াহুড়ো করে পা বাড়াতে যেয়ে হাতে থাকা খোলা মেহেদির কোণে চড়ে চাপ লেগে যায়। অনেকটা মেহেদি ছিটকে তিহানের পাঞ্জাবিতে পড়ল। আতকে উঠল তোহা। এখনই এটা হতে হলো? ধ্যাত! হন্তদন্ত কণ্ঠে সে বলল, সরি, আমি মুছে দিচ্ছি।
বলে হাত দিয়ে সেটা মুছতে যেয়ে আরও লেপটে ফেলল। ফলস্বরূপ তার হাতেও মেখে গেল অনেকটা। নিশা বিরক্তিকর কণ্ঠে বলল, কি করলি তোহা? পাঞ্জাবিটা তো পুরো নষ্ট হয়ে গেল। তুই কি একটা কাজও। তিহান মাঝপথে থামিয়ে দিল নিশাকে। পকেট থেকে টিস্যু বের করে এক পলক তোহার দিকে তাকিয়ে নিজের পাঞ্জাবি মুছতে মুছতে গম্ভীর কণ্ঠে বলল, সমস্যা নেই। অতঃপর সবার সাথে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ল। তোহার চুপ করে এক কোনায় দাঁড় যেয়ে দাঁড়ালো। তার মুখের ভারী ভাবটা আরও ভারী হয়েছে। তার হাতে এবড়ো থেবড়ো ভাবে লাগা মেহেন্দিতে রং হয়ে যাচ্ছে। আশেপাশে মোছার জন্য কিছু পাচ্ছে না। তিহানের মতো সে তো আর পকেটে টিস্যু নিয়ে ঘুরে না। চোখ জ্বালা করছে, সব কিছু অসহ্য লাগছে। ঘড়ির দিকে তাকালো সে। রাত দশটা বাজে। তার হাতে এখনও মেহেদি লাগানো হয়নি। আহত দৃষ্টিতে মেহেদি রাখা ডালার দিকে তাকালো সে। ডালা সম্পূর্ণ খালি। আপুর বান্ধবীরা আর সবাই মিলে সব লাগিয়ে নিয়েছে। আর তার হাতে যেটা আছে সেটা দিয়ে নিশাকে লাগিয়ে দিতে হবে। সুতরাং সে মেহেদি লাগাতে পারবে না। আর এত রাতে কেই বা তাকে নতুন করে কিনে এনে দিবে। হঠাৎ হাতে কিছু একটা অনুভব করতেই দ্রুত সেদিকে তাকালো তোহা। তার পাশে দাঁড়িয়ে আছে তিহান। মেহেদি লাগা হাতটা আলতো করে ধরে নিজের রুমাল দিয়ে যত্ন করে তা মুছিয়ে দিচ্ছে তিহান। তার দৃষ্টি তোহার হাতের দিকে। তোহা সামনে তাকালো না, সবাই ছবি তুলতে মশগুল, এদিকে কারো নজর নেই। তিহান হাতের দিকে তাকিয়ে একেবারে শান্ত কিন্তু অত্যন্ত কঠোর কণ্ঠে বলল, আয়নার কথাটা মজা করে বলেছিলাম। আর তুই গাধী কিছু না বুঝে ভৌদৌড় দিলি। নিজের রুমে গিয়ে দেখিস তোর ড্রেসিং টেবিলটা বাঁকিয়ে রাখা। বিছানা থেকে শোয়া অবস্থায় আলমারি আয়না তোর ড্রেসিং টেবিল না, বরং ওয়াশরুম আর বারান্দার দরজা দেখা যায়। পুরা কথা না শুনে তারপর রিয়্যাক্ট করতে হয়। স্বর্ণালী তোকে ডাকার আরও অনেকক্ষণ পরে উঠেছি। আমি যখন বুঝেছি তুই সম্পূর্ণ রেডি তখন শাড়ি শুয়ে রয়েছিল, তাই রাগের মাথায় বকে ফেলেছি। আর সেজন্য আমি একদমই সরি না, কারণ আমি সেটা ঠিক না করলে তুই ওটা ঠিক করার কথা মাথায় আনতি না, তা আমার জানা আছে। আর তখন সত্যই মেহমান দিয়ে রুম ভর্তি ছিল। আমাদের ফ্ল্যাটের চাবি ছিল বাবার কাছে, আর বাবা বাইরে বেরিয়েছিল। নিশার রুমে খালা খালুরা ছিল, তাদেরকে তো আর আমি মুখের উপর বের হতে বলতে পারি না। তার উপর মাথাটাও খুব ধরেছিল, তাই বাধ্য হয়ে তোর রুমে ঘুমাতে গিয়েছিলাম, নয়তো কখনোই যেতাম না। বলে তোহার হাতটা ছেড়ে দিল। তিহান রুমালটা পকেটে ঢুকিয়ে হাতের উল্টো পিঠ দিয়ে নিজের কপালের ঘাম মুছল। তার চোখে স্পষ্ট অভিমান। তোহা হতবিহ্বল দৃষ্টিতে চেয়ে রয়েছে। আসলে সে এত বোকা কেন? তিহানকে সে কিভাবে অবিশ্বাস করতে পারল? এখন তো নিজের উপরই বিরক্ত লাগছে, অসহ্যকর।
রাত বারোটা। মুখের মেকআপ তুলে ক্লান্ত ভঙ্গিতে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো তোহা। মেহমানরা সব চলে গিয়েছে, তার রুমে কেউ নেই। সে কখনো রুম শেয়ার করতে পারে না। নিশা আপু, স্বর্ণালী আপু এক রুমে ঘুমিয়েছে। তিহান ভাইদের ফ্ল্যাটে তিহান ভাইয়ের সাথে নুহাস আর সাইব ভাইয়া ভাইয়া ঘুমিয়েছে। আর ছোট খালা খালু তার বাবা তুর্য ভাইয়ার রুমে, তুর্য ভাইয়ার ড্রয়িং রুমের সোফায় ঘুমিয়ে আছে। তার মা ছোট খালা এক রুমে, শুধু তার রুমটাই খালি। পরনে শাড়ি পাল্টে তোহার পরনে এখন সাদামাটা একটা থ্রি পিস। চুলগুলো হাতখোপা করে চোখ মুখে বিষণ্ণতার ছাপ। বাড়ির সবার হাতে মেহেদি থাকলেও তার হাতে নেই। তার হাতটা মলিন, কারণ মেহেদি শেষ। এত রাতে দোকান বন্ধ, কই পাবে সে মেহেদি? তাই কাউকে আনতেও বলেনি। টলমলে পায়ে পড়ার টেবিলের ড্রয়ারটা খুলল তোহা। সেখানে নিজের ফোন বন্ধ করে রেখে গিয়েছিল সে। তার ধারণা অনুষ্ঠানে ফোন নিয়ে গেলেই ফোনটা হারিয়ে যাবে কোনোভাবে। এর আগেও দুইবার ফোন হারিয়েছে। এরপর থেকে আর কোনো অনুষ্ঠানে ফোন নিয়ে যায় না সে। ড্রয়ারটা খুলতেই চোখ জোড়া বিস্ময়ে খুশিতে জ্বলজ্বল করে উঠল। তোহার মুখের বিষণ্ণতার ছাপটা চওড়া সুস্থ হাসির আড়ালে মিলিয়ে গেল। ড্রয়ারের সামনে একটা নতুন মেহেদির প্যাকেট রাখা। দ্রুত সে তা হাতে নিল। অতঃপর ফোনটা অন করতেই মেসেজের টুংটাং শব্দে ঠোঁটের হাসিটা আরও একটু ঝলমলে হয়ে উঠল। তিহানের নম্বর থেকে মেসেজ এসেছে। সেখানে বাংলায় ফন্টে লেখা ছোট্ট একটা মেসেজ, কাল সকালে মেহেন্দিরাঙা হাত ছাড়া চোখের সামনে আসবি না। তপ্ত গরম চারিপাশে, গায়ের ঘাম তরতর করে ঝরে যাচ্ছে। মানুষজনের ভিড় ঠেলে সামনে এগোনো মুশকিল। এত গিজগিজে পরিস্থিতি, বিচ্ছিরি অবস্থা। চোখ মুখ বিকৃতি করে সামনে চেয়ে আছে তোহা। মানুষের কি এত কেনাকাটা যে রোজ রোজ শপিং মলে ভিড় জমাতে হবে? তার পাশে দাঁড়িয়ে আছে তার বড় খালামণি আফিয়া। তিহান গেছে গাড়ি পার্ক করতে। সপ্তাহখানেক আগে স্বর্ণের গহনা বানাতে দেওয়া হয়েছিল নিশার বিয়ের গহনা। নানা বাহানায় আর নেওয়া হয়নি। কাল যেহেতু বিয়ে, তাই আজ সেগুলো নিতে এসেছে। বাড়ির সবাই খুব ব্যস্ত, তাই তারা তিনজন এসেছে। তিহান ফিরে আসতে আফিয়া খালামণি তোহার হাত টেনে বলল, চল তোহা, তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। আরেকবার সামনেটায় চোখ বুলিয়ে নিল তোহা। ভিড় যেন ক্রমশই বাড়ছে। সে বলল, খালামণি তোমরা যেয়ে নিয়ে আসো, আমি এখানেই দাঁড়াই, এত ভিড়ের মধ্যে আসলে। আফিয়া স্নেহময় কণ্ঠে বলে উঠলেন, কি সে কি, তোরও তো হলুদের চুড়ি কেনা বাকি। তোর চুড়ি কি আর আমরা পছন্দ করে নিয়ে আসবো নাকি? চল পাগলি, সামনে গেলে আর ভিড় হবে না। তিহান একবার হাতে পড়া সিলভার রঙের স্টিলের ঘড়িটায় চোখ বুলায়। ঘড়িতে বাজে বেলা সাড়ে বারোটা। মাথার উপর সূর্যের তপ্ত তেজ, কপালে গলায় বিন্দু বিন্দু ঘাম চিকচিক করছে। মুখ ফুলিয়ে শ্বাস ছাড়ল সে। এরপর সামনে তাকিয়ে তোহার হাতের কবজি ধরে এগোতে এগোতে তেতো কণ্ঠে বলল, তোর এত ঢং দেখার সময় নেই আমার, অনেক কাজ পড়ে আছে, আয়।
আফিয়া মুচকি হেসে দ্রুত তাদের সাথে পা বাড়ালো। খানিক বাদে তার হাতটাও ধরল তিহান। এত তাড়াহুড়ার কিছুই নেই, আস্তে হাঁটো মা, নয়তো তোমার পায়ের ব্যথা বাড়বে। ভিড়ের মাঝেও তোহা খেয়াল করল কারো শরীর তার শরীরে স্পর্শ করছে না। একটা বলিষ্ঠ শক্তপোক্ত হাত যত্নে ভরা স্পর্শ তাকে আগলে ধরেছে খুব সাবধানে। গাড়িতে এসে বসেছে তারা। তিহানের শার্ট ঘামে ভিজে গায়ের সাথে লেপ্টে আছে। গাড়িতে বসে স্টিয়ারিংয়ে হাত রেখে দ্রুত এসি ছেড়ে দিল সে। তোহা আফিয়া পিছনের সিটে বসেছে, সামনে গহনার ব্যাগগুলো রাখা। গাড়ির সামনে রিভিউ গ্লাস দিয়ে পেছনে তাকাতেই দেখল মাথা এলিয়ে ঘুমের ভঙ্গিতে চোখ বন্ধ করে রেখেছে তোহা। মাথার ওড়না পড়ে গেছে, গলার গাঢ় বাদামি তিলটা এখান থেকে একেবারেই স্পষ্ট। হঠাৎ আফিয়া চেঁচিয়ে ওঠে, এই তোহা, তোর চুড়িই তো কেনা হলো না। মুহূর্তেই চোখ মেলে তাকায় তোহা। চোখ খুলতেই তিহানের ধূসর চোখের মণিতে দৃষ্টি আটকে যায়। তিহানের আইলেশ ধূসর রঙের, বাংলায় যাকে বলে বিড়ালের চোখ, ঘোলাটে অস্বচ্ছ দৃষ্টি। তোহার দারুণ লাগে এই ব্যাপারটা। ইচ্ছে থাকা সত্ত্বেও তিহানের চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না সে, কেমন যেন ভয় লাগে। এবারও ব্যতিক্রম হলো না, চোখ নামিয়ে ফেলল সে। আফিয়া আবারও চেঁচিয়ে উঠতে তোহা বলল, থাক খালামণি, লাগবে না, আগেরগুলোই পরে নেব। আগেরগুলো পরবি কেন, যা তিহানের সাথে যেয়ে কিনে আন, আমি বসছি গাড়িতে, তোরা যা। তোহা চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে, ভাবছে এখনই তো একটা রাম ধমক দেবে তিহান, কিন্তু না, তেমন কোনো প্রলয়কারী ধমক শোনা গেল না। শুধু শোনা গেল তিহানের ভারী কণ্ঠের ডাক, জলদি বের হতো তিহু। তোহা চোখ মেলল, তার পাশের দরজা খুলে দাঁড়িয়ে রয়েছে তিহান। স্বস্তির নিঃশ্বাস ফেলে বের হলো সে। মাথায় ওড়না টেনে তিহানের পাশে দাঁড়ালো। তিহান দরজা লক করে দিয়ে আফিয়াকে বলল, বেশিক্ষণ লাগবে না মা, দশ মিনিটের মধ্যেই আসছি। আফিয়া হাস্যোজ্জ্বল মুখে মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে দেয়। চুড়ির দোকানের সামনে দাঁড়িয়ে চুড়িগুলোর দিকে এক নজরে তাকিয়ে আছে তোহা। তিহান তাড়া দিচ্ছে, আদৌ কি তোর কোনোটা পছন্দ হবে? উত্তরে তোহা বিড়বিড় করে বলল, সবই তো ভালো লাগছে। তিহান কথাটা শুনতে পেলেও কিছু বলল না। সবুজ রঙের এক মুঠো কাচের চুড়ি হাতে নিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেখে দোকানির হাতে দিয়ে বলল, এইটা প্যাকেট করে দেন দুই ডজন। দোকানি মহিলাটা হাসল, বলল, পরাইয়া দেখতে কন হাতে হইব নাকি এই মাপটারে। তিহান পকেট থেকে মানিব্যাগ বের করলো, চুরির টাকা বের করে দোকানির দিকে এগিয়ে দিয়ে হাসি মুখে বলল, ওর চুরির মাপ আমার জানা আছে খালা।
তোহা চমকালো না। তার আলমারি ভর্তি করা চুড়ি আছে যেগুলো তিহানি কিনে দিয়েছে, তাই হাতের মাপ জানাটা অস্বাভাবিক কিছু না। হলুদের ছোটখাটো আয়োজন করা হয়েছে বাড়ির ছাদে। নিশা বসে আছে স্টেজে। তোহার দেখা নেই আশেপাশে। সে আজকেও লেট, এখনও ছাদেই আসেনি, অথচ হলুদ লাগানো শুরু হয়ে গেছে। মেজাজ খারাপ হয়ে যাচ্ছে নিশার। হাতের ইশারায় স্বর্ণালীকে কাছে ডাকলো নিশা। সে আসতেই দাঁতে দাঁত চেপে বলল, তোহার বাচ্চাটা কই রে? ওকে ছাদে আসতে বল ফার্স্ট। স্বর্ণালী বুঝতে পারল যে সে খেপেছে। দ্রুত মাথা নাড়িয়ে নিচের দিকে ছুটল, উদ্দেশ্য তোহাটাকে ডাকা। তোহা ফোনটা লক করে মাত্র বের হবে, তখনই স্বর্ণালী এসে দাঁড়ালো তার সামনে। হন্তদন্ত কণ্ঠে বলল, নিশা ডাকছে তোকে, দ্রুত যা। দ্রুত পায়ে উপরে উঠল তোহা। ছাদে প্রবেশ করতেই তিহানের চিল্লাচিল্লি কানে এলো। কর্নারের ফুল লাগানো হয়নি, সে নিয়ে একটা ছেলেকে ধমকাচ্ছে। বোঝাই যাচ্ছে প্রচণ্ড মেজাজ খারাপ তার। রাগের চোটে চোখ মুখ লাল হয়ে গেছে। তোহা ধীর পায়ে তাকে পাশ কাটিয়ে গেল নিশার কাছে। যেতেই সেও ধমকে বলল, কই ছিলি তুই? তোকে দেখে তো মনে হচ্ছে না তুই আমার আপন বোন, মনে হচ্ছে তুই মেহমান, খেয়ে দেয়ে চলে যাবি, কোনো দায়িত্বই নেই। তোহা বোকা হেসে তার পাশে বলল, বসলো, বলল, তোমরা সবাই এমন ক্ষেপে আছো কেন? খেপবো না, ফোন কই তোর? একটা ছবি তুলেছিস আমার সাথে? আমি যে বউ, কারো কোনো খেয়ালই নেই। ক্যামেরাম্যান এসেছে তো, তুমি ছবি তোলো, কে মানা করেছে? নিশা আগুন চোখে বলল, ডিএসএলআরে সেলফি তোলা যায়? ফোন কই তোর? ফোন তো আনিনি। চোখ জোড়া বন্ধ করল নিশা, রাগে কান্না পাচ্ছে। বার কয়েক শ্বাস নিয়ে যেই না শান্ত হয়েছে, তখনই তোহার কণ্ঠ শোনা গেল, তিহান ভাই, আপনার ফোনটা দিন তো, ছবি তুলব। চোখ বড় বড় করে তাকালো নিশা। তিহানটা এমনিতেই রেগে আছে, তার উপর গাধাদের মতো ওর ফোন চেয়েছে তোহা। তিহান ওর পার্সোনাল কোনো জিনিসে কারো হাত দেওয়া একেবারেই পছন্দ করে না, আর সেখানে তোহা তো একেবারে পার্সোনাল ফোনটায় চেয়ে বসেছে। ঠোঁট কামড়ে ধরল নিশা। তিহানের ধমক শোনার জন্য প্রস্তুতি নিচ্ছে সে, কিন্তু পর মুহূর্তে ভাবভঙ্গি বদলে গেল তার চেহারার। তিহান বিনা বাক্য ব্যয়ে তোহার দিকে ফোনটা এগিয়ে দিয়ে গটগট করে সামনের দিকে চলে গেল। তোহা স্বাভাবিকভাবে ফোনের পাসওয়ার্ড টাইপ করে লক খুলে ক্যামেরা বের করে বলল, আসো ছবি তুলি। নিজের বিস্ময়টা চেপে গেল নিশা। ভাবল হয়তো তেহানের মুড কোনো কারণে ভালো, সেজন্যই হয়তো তোহাকে কিছু না বলে ফোনটা দিয়ে দিয়েছে। রাত প্রায় অনেক, মেহমানরা কেউ নেই, সারা শহর আবছা অন্ধকার। ইলেকট্রিসিটি চলে গেছে অনেকক্ষণ হয়েছে। তোহাদের বাসার জেনারেটরের লাইনও এক সপ্তাহ খানেক যাবৎ বন্ধ। মেন কানেকশনের সমস্যা হয়েছে। তিহান ফোন করে জেনেছে সকালের আগে কারেন্ট আসার চান্স নেই।
জ্যোৎস্না রাত, গোল থালার মতো চাঁদের আলোয় আবছাভাবে দেখা যাচ্ছে সবকিছু। ছাদের এক কোণে পাটি বিছিয়ে বসে আছে সব কাজিনরা। আড্ডায় মশগুল তারা। শুধু তুর্য নেই, সে নিচে। ঠান্ডা হাওয়া বইছে, গরমের ভাবটা নেই। একের পর এক ম্যাচের কাঠি নষ্ট করে মোমবাতি জ্বালাতে চাচ্ছে স্বর্ণালী, কিন্তু সে ব্যর্থ। মোমবাতিটা বারবার হাওয়ার ধাক্কায় নিভে যাচ্ছে। প্রায় আটবার চেষ্টার পর যখন সে আবারও ম্যাচের কাঠি জ্বালালো, তখন ওই তিহান ধমকে উঠে বলল, রাখ তোর মোমবাতি, মোমবাতি জ্বালিয়ে বিশ্ব উদ্ধার করে ফেলবি নাকি? কোনো দরকার নাই আলোর। স্বর্ণালী পিটপিট করে তাকিয়ে তিহানের দিকে। ধমকটা হজম করে মোমবাতিটা সাইডে রেখে দিল। তোহা রেলিংয়ে হেলান দিয়ে বসে রয়েছে চুপচাপ, তার চোখ ঘুম ঘুম। তিহান বসেছে ঠিক তার বরাবর। জ্যোৎস্নার আলো যে পড়ছে তেহানের মুখে, তোহা তাকাচ্ছে না, ঢুলু ঢুলু চোখে আকাশের দিকে চেয়ে রয়েছে। খানিক বাদে সকলের পীড়াপিড়িতে গান গাওয়ার জন্য রাজি হল তিহান। অন্ধকারের মাঝে সাইপ আর নোয়াশকে পাঠালো তার ঘর থেকে গিটার আনার জন্য। তারা সেটা এনে দিতে কোলের উপর গিটার নিয়ে টুংটাং শব্দ তুলল। তার দৃষ্টি তোহার চোখের দিকে। গিটারের শব্দে নড়ে চড়ে বসল তোহা। ঘুম ভাবটা চলে গেছে ততক্ষণে। চলবে ইনশাআল্লাহ।